আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? সকল ভাষা শহীদদের প্রতি আমার সালাম এবং শ্রদ্ধা। আজ অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। এই শ্রদ্ধাঞ্জলি উপলক্ষে সাভার সরকারি কলেজের প্রিয় অধ্যক্ষ স্যার এবং কলেজের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, স্টাফ সহ এই যে শহীদ মিনারে ফুল দেওয়া। সাভার সরকারি কলেজে যতগুলো ডিপার্টমেন্ট আছে, প্রতি ডিপার্টমেন্ট থেকে বিভাগীয় প্রধান এবং স্যারেরা এই শহীদ মিনারে ফুল দেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ওপেন করেছেন আপনাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি যদি আমার ভালো লাগে অবশ্যই একটু ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন। যত বেশি ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ অত বেশি ভালোবাসা পাবেন। শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যার এবং শিক্ষক শিক্ষিকা স্যার এবং ম্যাডামেরা সকলে একটু একটু করে শহীদ মিনারের কাছে চলে আসছেন ইনশাল্লাহ। এখানে ফুল দেবেন সবাই। সাভার সরকারি কলেজটি অনেক সুন্দর দেখতে মাশাল্লাহ। আমার এটা কর্মস্থল, আমি এই কলেজে চাকরি করি ইনশাল্লাহ। আমার শ্রদ্ধেয় স্যারেরা সবাই হেঁটে হেঁটে অলরেডি এই শহীদ মিনারের কাছাকাছি চলে আসছেন। অমর 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সাভার সরকারি কলেজ। যে ভিডিওটি আমি ধারণ করলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন। এর পরবর্তী থেকে যে ভয়েসগুলো হবে ইনশাল্লাহ আপনারা অরিজিনাল কন্টেন্ট ভয়েস শুনবেন। যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ।
সামনে যাবে নাকি? আমি ধরি
না, লাগবে না।
যাবে না।
হুম।
সাথে অর্থনীতি বিভাগ, অর্থনীতি বিভাগ এগিয়ে যাচ্ছে ফুল দেওয়ার জন্য। সাথে আছেন আমাদের সাভার সরকারি কলেজের অধ্যক্ষ স্যার, শিক্ষক সম্পাদক এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। এবারে মঞ্চে এগিয়ে যাচ্ছে ইসলামিক স্টাডিজ বিভাগ ফুল দেওয়ার জন্য। এবারে শহীদ মিনারের দিকে এগিয়ে যাচ্ছে প্রাণীবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
এবারে শহীদদের উদ্দেশ্যে ফুল দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবে ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। শহীদদের শ্রদ্ধা জ্ঞাপন করছেন ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ। শহীদ মিনারে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা। এগিয়ে যাচ্ছে মার্কেটিং বিভাগের বিভাগীয় প্রধান এবং অন্যান্য শিক্ষকবৃন্দ, রয়েছে শিক্ষার্থীবৃন্দ।
এটা আমার কথা একটু স্যার
তারা শহীদ মিনারে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে।
ভিডিও করতেছি স্যার, আমি।
মহান শহীদদের শ্রদ্ধা জানিয়ে শহীদদের সম্মান প্রধান, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ ফুল দিয়ে শহীদদের সম্মান জানাচ্ছে। শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য সাভার সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান, অন্যান্য শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ মহান একুশে শহীদ মিনারে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে, সম্মান জানাচ্ছে। ভাষার জন্য লড়াই করা সেই শহীদদের আত্মত্যাগ থেকে অনুপ্রাণিত হয়ে আমরা যেন সব ভেদাভেদ ভুলে এগিয়ে যাই। আসুন আমরা মাতৃভাষাকে ভালোবাসি, সমৃদ্ধ করি বাংলা ভাষা ও সংস্কৃতি।